এই বোটিং এর প্রাইস কত? মানে একটা বোটিং এর
25 টাকা করে।
তো বন্ধুরা এখন আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে murshidabad. আর আমার পিছনে তোমরা খেয়াল করলে দেখতে পাবে এই যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে nadia. এবং nadia এবং murshidabad এর আমি একদম মানে মিডিলে দাঁড়িয়ে আছি। এরকম একটা বিল পের হলেই হচ্ছে ওই পারটা হচ্ছে nadia আর এইটা হচ্ছে murshidabad. তো আজকে আমি যাব nadia তে এবং nadia র করিমপুরে meghna park. তো চলো বন্ধুরা আজকে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো সেই meghna park. তো বন্ধুরা চলো যাওয়া যাক।
বন্ধুরা এই দিকটা যেটা দেখতে পাচ্ছ এইটা হচ্ছে karimpur বাস স্ট্যান্ড। আর বাস স্ট্যান্ড থেকে এই দিকটা যেতে হবে তোমাকে। এই দিকটা কিছুটা গিয়ে হচ্ছে সে meghna park. এখান থেকে বেশি দূর নয়, হয়তো 1 কিলোমিটার হতে পারে। তো এখান থেকে গিয়ে সে meghna park. আর টোটোতে চেপেছিলাম, টোটোতে ভাড়া নিয়েছিল মাত্র 10 টাকা। আর আমরা প্রায় চলে এসেছি বন্ধুরা। এই যে তোমরা এই দিকটা দেখতে পাচ্ছ এই সাইডটায়, এটা হচ্ছে meghna park. এখন আমরা টোটো থেকে নামবো এবং meghna park এর উদ্দেশ্যে রওনা দেবো। এই যে সোজা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে meghna park. এই দিকটা হচ্ছে karimpur বাজার আর এই দিকটা হচ্ছে জলঙ্গি। তো চলো বন্ধুরা আমরা চলে যাই সে meghna park এ।
তো বন্ধুরা আমি চলে এসেছি সেই meghna park এ। আর আমার পিছনে খেয়াল করলে দেখতে পাবে সেই meghna park. আর আজকে ঈদের কয়েকদিন পরে প্রচন্ড পরিমাণে ভিড় এই meghna park এ। আর আমার এই সাইডে দেখতে পাচ্ছ পার্কিং জোন, এদিকে গাড়ি পার্কিং এর ব্যবস্থা আছে। এবং চলো যাওয়া যাক পার্কের ভিতরে এবং তোমাদের পার্কের পুরো ভিউটা আমি দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে বন্ধুরা। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে বাসের ব্যারিকেড দেওয়া আছে, এই ব্যারিকেডের মাধ্যমে প্রবেশ এবং বাইরে যাওয়ার রাস্তা দেখতে পাচ্ছ। এবং এখানে ঈদ উপলক্ষে প্রচন্ড পরিমাণে ভিড় হবে এবং সেই জন্য এই ব্যারিকেডটা দেওয়া দেখতে পাচ্ছ। এবং আমাদেরকে প্রবেশ করতে হলে ওই দিক দিয়ে প্রবেশ করতে হবে, মানে বাসের ব্যারিকেড আছে, এদিক দিয়ে যাওয়া যাবে না। এটা হচ্ছে পার্কের মেন গেট দেখতে পাচ্ছ, কিন্তু আমরা এদিক দিয়ে প্রবেশ করব, কিন্তু আমাদেরকে যেতে হবে একদম লাস্টের ওই দিক দিয়ে প্রবেশ করতে হবে। এটা হচ্ছে মানে প্রচন্ড পরিমাণে ভিড় হয়, সেই ভিড়টা রোখার জন্য এই ব্যবস্থাটা করেছে দেখতে পাচ্ছ তোমরা। এবং পার্কের ভিতরে যাব এবং পার্কের পুরো ভিউটা তোমাদের সম্মুখে তুলে ধরবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে টিকিট কাউন্টার। তো টিকিটটা কেটে নিবো। টিকিট কত বড়দা? তো আমাদের দুটো দিন, এখানে পার হেড 10 টাকা। তো টিকিটটা কেটে নিলাম এবং পার্কের ভিতরে প্রবেশ করব। তো
পার্কের মেন গেট দিয়ে প্রবেশ করতেই সর্বপ্রথম তোমাদের চোখে পড়বে এইরকম একটা ঝিল, যেটা হচ্ছে পার্কের মিডিলে অবস্থিত। আর এই ঝিলে চলছে বোটিং, তোমরা চাইলে এখানে বোট নিয়ে রাইড করতেও পারো। তো পার্কের চারি সাইড দিয়ে এরকম রাস্তা আর মিডিলে হচ্ছে ঝিল। তো চলো বন্ধুরা আমি প্রথমে এই সাইড দিয়ে ঘুরিয়ে তোমাদেরকে পার্কটা দেখাবো, ক্যান্টিনের সাইডটা দিয়ে যাব। তো চলো বন্ধুরা পার্কের ভিতরে যাওয়া যাক।
বন্ধুরা দেখতে পাচ্ছ এখন পার্কের ভিতরে প্রবেশ করে গেছি আর পার্কের এদিক দিয়ে যাব এবং পুরো পার্কটা ঘুরবো। তো দেখতে পাচ্ছ পার্কটা খুব সুন্দর, ছোটখাটো পার্ক হলো পার্কটা খুব গোছানো এবং খুব মনোরম পরিবেশ, খুব ভালো লাগছে পার্কটা ঘুরতে। এবং পুরো পার্কটা ঘুরবো এবং পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো যাওয়া যাক, এই সাইডটা দিয়ে যাবো এবং পুরো পার্কটা ঘুরবো, দেখতে পাচ্ছ তোমরা, এবং ওই সাইড দিয়ে আসবো। এবং আমি দেখতে পাচ্ছি পার্কের এই সাইডে বোটিং এর ব্যবস্থা আছে, সেটাও তোমাদের সম্মুখে দেখাবো।
ও বন্ধু, বোটিং করতে ভালো লাগছে? এলে গেছে মনে হচ্ছে, জোরে জোরে চালাও। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে বোটিং এর এটা হচ্ছে ম্যানেজার, এখান থেকে টিকিট কেটে বোটিং এর ব্যবস্থা করা হচ্ছে। তো বলছি দাদা, এই বোটিং এর প্রাইস কত? মানে একটা বোটিং এর
25 টাকা করে পার হেড 25।
মানে পার হেড 25টা, মানে একটা বোটিং এ কতজন অ্যালাউ আছে?
একটা বোর্ডে চারজন আর দুজন।
4 জন আর 2 জন। তো দর্শক বন্ধুরা দেখতে পেলে যে বোটিং এর এখানে বোটিং এর ব্যবস্থা আছে, আর বোটিং পার হেড 25 টাকা। আর এখানকার নিয়ম হচ্ছে লাইফ জ্যাকেট, লাইফ জ্যাকেট তো আপনারাই দিবেন নাকি এখান থেকে?
হ্যাঁ, আমরা দেবো।
মানে ওই কস্টের ভিতরেই না আলাদা এক্সট্রা ভাবে?
সব একই একই।
মানে 25 টাকার ভিতরে লাইফ জ্যাকেট এবং বোটিং। কত মিনিট এখানে এই করতে পারবে?
বোটিং করতে আধ ঘন্টা 20 মিনিট টাইম।
ও মানে এখান থেকে বোটিং হচ্ছে 25 টাকা পার হেড, মানে সময়সীমা 20 মিনিট। তো দর্শক বন্ধুরা এই ভিডিও তোমরা দেখতে পাচ্ছ, আর এটা হচ্ছে বোটিং এর স্থান। তো দর্শক বন্ধুরা এখন যে জায়গাটা যাচ্ছ তোমরা দেখলে এই পার্কের চারি সাইডে জল এবং মিডিলে একটা দ্বীপ টাইপের আছে, সেই জায়গাটাতে এখন যাচ্ছি। তো চলো এবং তোমাদেরকে দেখাই, নিচ থেকে ভিউটা আরো ভালো দেখতে পাবে। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এবং এই সাইডে দেখতে পাচ্ছ বোটিং এর ব্যবস্থা আছে, এবং এই সাইডেও চারি সাইডে জল এবং মিডিলে একটা দ্বীপ টাইপের আছে। ওই জায়গাটা গিয়ে তোমাদেরকে ভিউটা দিচ্ছি দেখো। এবং দেখতে পাচ্ছ এই জায়গাটায় মিডিলে একটা বসার জন্য সুন্দর সেট আপ করা আছে, সেটা খুব ভালো লাগছে। এই দেখতে পাচ্ছ এই জায়গাটা চারি সাইডে তোমাদেরকে দেখাচ্ছি দেখো, এবং চারি সাইডে জল, বোটিং এর ব্যবস্থা আছে, বোটিং চলছে। এই দিকটা একটা মাচানের ব্যবস্থা আছে দেখতে পাচ্ছ, এই দিকটায় নাই সেই ব্যবস্থাটা। এবং তোমাদেরকে এই সাইডটা দেখাই, এই সাইডটা দেখতে পাচ্ছ, তোমাদেরকে যেটা বললাম যে এই সাইডে বোটিং এর ব্যবস্থা আছে, মানে এটা একটা দ্বীপ টাইপের, মানে চারি সাইডে জল এবং মিডিলে এই জায়গাটা করা হয়েছে, লোকজন ছবি টবি তুলছে এবং খুব ভালো লাগছে পার্কটা ঘুরতে বন্ধুরা। তো দর্শক বন্ধুরা এই ঝিলের ওপর দিয়ে একটা এরকম বাঁশের সেতু আছে দেখতে পাচ্ছ, এবং সেতুটার উপর দিয়ে আমি যাচ্ছি, তোমরা সেটাও দেখতে পাচ্ছ। এবং তোমাদেরকে দেখালাম যে এই ঝিলের বোটিং ব্যবস্থা আছে, এবং তোমরা দেখতে পাচ্ছ ওই আমার পিছনের দিকে ওইখান থেকে বোটিং স্টার্ট হচ্ছে এবং ঝিলটা চারি সাইডে ঘোরা যাচ্ছে বোটিং নিয়ে। এবং আমি ওই পারটায় যাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ আমি এই বাসের সেতু পার হয়ে, সেটা খুব সুন্দর লাগছে এবং পার্কের পরিবেশটা খুব নম্র ভদ্র। পার্কটা কেমন লাগছে বন্ধু?
হেভি লাগছে বন্ধু, সেই সেই।
বাড়ি কোথায়? বাড়ি কোথায় তোমাদের?
এ আমাদের এই নাজিরপুরে বাড়ি।
নাজিরপুরে বাড়ি। আচ্ছা, পার্কটা কখন এসেছে, কখন ঢুকেছে পার্কের ভিতরে?
এই আসলাম 10 মিনিট হলো বন্ধু।
মানে পার্কটা ভালো লাগছে তাই তো? না অ্যাকচুয়ালি তো বন্ধুরা দেখতে পাচ্ছ, দর্শক বন্ধুদের একটা রিভিউ তোমাদেরকে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, পার্কের জিনিসগুলো আরো ভালো।
পার্কটা খুবই সুন্দর এবং গোছানো, খুব ভালো লাগছে। তো চলো এবং পার্কের ক্যান্টিনের সাইডটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, তো চলো যাও যাক।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ পার্কের ভিতরে এরকম একটা টাপা টাইপের আছে, খুব খ্যাড়ের বানানো, খুব ভালো লাগছে জায়গাটা দেখতে। এবং পার্কে দেখলাম অনেকগুলো এরকম বানানো আছে এক সাইডে, খুব ভালো লাগছে। এবং দেখতে পাচ্ছি এখানে তাল গাছ, তাল গাছকে কেটে বসার জন্য ব্যবস্থা করা হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা, এই যে দেখতে পাচ্ছ। তো এই জায়গাটা খুব ভালো লাগছে, এরকম অনেকগুলো আছে। এবং ওই সাইডে দেখাই।
তো চলো বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক সন্ধ্যার পর পার্কের সৌন্দর্য।
সবাই বানায় সবার জন্য, আর আমি ভিডিও বানাই তোমাদের জন্য। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। আর এরকম আরো অনেক লোকেশনে ব্লগ ভিডিও দেখার জন্য। গুড বাই বন্ধুরা।